শুভ দীপাবলি, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এখন বাজে 7টা। তো আমরা প্রত্যেক বছর শ্যামা মায়ের পুজো করি বাড়িতে, তো এই বছর করা হচ্ছে না, তো সে কারণে মনটা খুবই খারাপ লাগছে। তো চলো বাইরে যাওয়া যাক, ওরা সবাই বাইরে খেলা করছে বাচ্চাগুলো, আর তোমাদের দাদাভাই বোম ফাটাচ্ছে। তো সবাই আমরা বাড়িতে একসাথে হয়েছি। তো আমি তো পুজো করবো না, আমার ছোটো যা বড় যা ওরা করবে। তো চলো যাওয়া যাক। কি দেখাচ্ছি আর কি, মানে বাইরে লাইটিং লাগানো হয়েছে, এদিকে ঘরে সুইচ দেওয়া আছে। তো চলো। চারিদিকে হচ্ছে আলো আর আলো, খুবই সুন্দর লাগছে। এই তো স্কুল মাঠে পূজা হচ্ছে, তো যাবো একটুখানি ঘুরে আসবো। তো চলো, এটা হচ্ছে পরের দিনের ব্লগ। আগের দিন ব্লগটা শেষ করতে পারিনি, তো সেই কারণে ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলি। তো কালকে আমাদের বাড়িতে মানে দই চিড়া প্রসাদের সাথে সাথে একটুখানি খিচুড়ি করা হয়েছিল আমাদের বাড়ির জন্য আর কি। তো খিচুড়ি প্রসাদ খেয়ে তারপর কালকে গিয়েছিলাম স্কুল মাঠে। স্কুল মাঠে একটুখানি সময় কাটিয়ে ওখানে প্রসাদ খেয়ে বাড়ি এসে ঘুমিয়ে পড়েছিলাম। তো ভাবলাম কালকে স্কুল মাঠ থেকে এসে সেজে গুজে একটু ভিডিও শ্যুট করব, মানে শর্ট ভিডিও। তো সেটাও আর করা হলো না, মানে ইচ্ছাই করছিল না করতে, এতটাই খারাপ লাগছিল। তো তোমাদের কার কার কেমন কাটলো কালী পুজো? তো আমার একদমই ভালো না, খুবই খারাপ। তো তোমাদের কার কার কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে সকালবেলা সোনু আর সোনুর বাবা, মানে সোনুর বাবা তিন ভাইস্তাকে নিয়ে আজকে প্রসাদ খেতে বেরিয়েছে। হ্যাঁ, তো চলো আজকের মতো এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগে। টাটা সবাইকে।